আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আহ, ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, বল বলতে পারেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ, তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন।
আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমিও ভালো আছি। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান।
মোহাম্মদ, বাহ, আহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
জাহিদ হাসান।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ, তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, হয়েছে।
তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এইটা তো আমি একেবারে কনফার্ম বলতে পারবো না, তো দেখা যাক সামনে কি হতে পারে।
হুম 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 হুম
তো এইটা আমি একবারে শিওর দিতে পারবো না যে কে হতে পারে।
হুম হুম
আমি আসলে এই বিষয়ে কোনো কিছু বলতে পারবো না।
হুম হুম
বলেন।
মানে আপনি এটা বোঝাতে চাচ্ছেন যে নির্বাচন হলে বোঝা যাবে যে আসলে কে হয়।
হ্যাঁ হ্যাঁ, এইটা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সাহসিকতার সহিত চমৎকার করে আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আমি আপনার নাম শোনার পরে কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thanks.